সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন প্রবাস জীবন অনুষ্ঠানে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন মদিনা প্রবাসী জনাব নসরুল্লাহ ফারুক। ফারুক ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাদেরকেও আমার পক্ষ থেকে, প্রবাসীদের পক্ষ থেকে স্বাগত।
আমরা সর্বপ্রথম আপনার কাছে জানতে চাইব আপনার প্রবাস যাত্রা সম্পর্কে। আপনি কোন পরিস্থিতিতে বিদেশ গিয়েছিলেন এবং সেখানে গিয়ে প্রথম যেই সমস্যা এবং সম্ভাবনার মুখোমুখি হয়েছিলেন এই বিষয়ে একটু জানতে চাইব।
উনিশশো বিরানব্বই লাস্টে আমি মদিনার উদ্দেশ্যে পাড়ি জমাই সৌদি আরবে। যখন আমি মদিনার উদ্দেশ্যে, আমার ফাদার আমাকে পড়ালেখা শেষ হওয়ার পরে আমাকে বলল, তুমি কি দেশে ব্যবসা করবা না দেশের বাইরে যাবা? আমি বললাম যে ঠিক আছে আব্বু, আমি দেশের বাইরে যাব। যখন দেশের বাইরে মদিনায় গিয়েছিলাম, তখন আমার বিষয়টা ছিল টেকনিক্যাল বিষয়। আমি টেকনিক্যাল জব নিয়ে গিয়েছিলাম। আমি যাওয়ার আগে পলিটেকনিশিয়ানে ভোকেশনাল থেকে ফ্রিজ এয়ার কন্ডিশনের উপরে একটা কোর্স নিয়েছিলাম। এই কোর্সের উপর মদিনায় গেলে, মদিনা যাওয়ার পরে ওটা দেখলাম যে হার্ড পরিশ্রম। দীর্ঘ এক বছর আমি ফ্রিজ এয়ার কন্ডিশনের কাজ করি। এরপর আমি স্বেচ্ছায় ওইখান থেকে অব্যাহতি দিই। আমি নিজে ব্যবসা ব্যবসা ইনভেস্ট করার জন্য উদ্বিগ্ন হই। স্বল্প পুঁজি নিয়ে আমি ব্যবসা শুরু করি মদিনায়।
ওই বুঝি দেশ থেকে নিয়েছেন নাকি ওখানে নিজে জমানো?
পুঁজিটা আমার পুঁজিটা আমার জমানো এবং আমার বড় ভাই আমাকে একটু হেল্প করছিলেন। হেল্প করার পর আমি ছোটো পরিষদে একটা হোটেল চালু করি, আবাসিক হোটেল। হোটেলটার নাম দিয়েছিলাম দেশ প্লেস। বাঙালি মার্কেট আছে মদিনাতে, কিং ফাহাদ গেট বরাবর অপোজিটে। ওইখানে আমি দেশ প্লেস দিয়ে শুরু করি ব্যবসা। অনেক চড়াই উতরাই মাধ্যমে আমি এই ব্যবসা আস্তে আস্তে স্বাবলম্বী করি। এরপরে আমার স্পন্সর, দুর্ভাগ্য ব্যাপার, আমার স্পন্সর ভালো পড়ে নাই, বারবার আমি হোঁচট খেয়ে এক পর্যায়ে এসে আমি কপিল চেঞ্জ করি, আমার কপিল ভালো পড়ে নাই। এরপর আবার আমি নতুন উদ্যোগে ব্যবসা শুরু করি।
কেমন ঝামেলায় পড়েছিলেন ওটা যদি একটু বলেন।
যে স্পন্সর নামে বিষয়গুলো নিয়েছিলাম, এই হোটেল নিয়েছিলাম, উনি প্রথম আমাকে বললো যে আমাকে পার্টনারশিপ দাও। পার্টনারশিপ দেওয়ার পরে উনি পরবর্তীতে ঝামেলা করছিল আমার থেকে। এক পর্যায়ে কপিল আমাকে বলছে যে তুমি তোমার বিজনেস না, এটা আমারই বিজনেস। তখন আমি ওইখান থেকে চলে আসি। আসি আবার এক বছর পরে আবার যাই, আবার গিয়ে আবার নতুন উদ্যোগে ব্যবসা শুরু করি। ব্যবসা শুরু করে নাইনটি এইটে আমি বিয়ে করি দেশে এসে। নাইনটি এইটে এসে বিয়ে করার পর আবার ব্যবসা যখন আমার স্বাবলম্বী হয়েছিল তখন আমি আমার ফ্যামিলি নিয়ে যাই দুই বছরের মাথায়। ফ্যামিলি নেওয়ার পরে আমার ওইখানে আমার বাচ্চাদের জন্ম ওইখানে, আমি দীর্ঘদিন ফ্যামিলি নিয়ে ওইখানে বাঙালি কমিউনিটির সাথে থাকি এবং আমি ওইখানে স্কুলে একটা বাংলাদেশ এমবিসি স্কুলের মধ্যে স্কুলের সেক্রেটারি ছিলাম। সেক্রেটারি থেকে আমি সভাপতির দায়িত্ব পালন করি। এক এক করে আমার হাঁটি হাঁটি পা পা করে ব্যবসা। আমি সাত আটজন প্রায় পনেরো জন আমার স্টাফ ছিল। আমার এক এক করে চারটা হোটেল ছিল। আমার হোটেলগুলো বাংলাদেশে হাজিদের জন্য মশহুর ছিল, যেটার নাম বাংলাদেশ ঢাকা আবাসিক হোটেল এক নামে সবাই চিনতে। বিশেষ করে বাংলাদেশে যারা ট্রাভেলিংয়ের ব্যবসা করেন, হাজি সাহেবরা মদিনাতে যে বাড়ি ভাড়াগুলো করতেন ওনারা আমাদের হোটেলে বুকিং করতেন। বাংলাদেশের প্রায় ভিআইপি বি ভিআইপি থেকে শুরু করে সবাই আমার হোটেল নামে এক নামে মশহুর ঢাকা হোটেল। আমি ঢাকা হোটেল ফারুক ভাই নামে সবার পরিচিত ছিলাম দীর্ঘদিন থেকে ব্যবসা করে আসছিলাম। পরবর্তীতে আমাদের সৌদির পরপর নতুন নতুন কানুন করার পর আমাদের ফ্যামিলি বিষয়ের উপরে একটা নতুন করে কিছু কানুন জড়িয়ে দিয়েছিল। আমাদের ফ্যামিলি বিষয় নিতে অনেক খরচ ব্যয়বহুল হয়ে যেত। তো আমাদের স্কুলের স্টুডেন্টরা সবাই অনেকে ফ্যামিলি পাঠিয়ে দিচ্ছে। তা আমারও বাচ্চারা বড় হয়ে গেছে, ওইখানে লেখাপড়ার জিদ্দে গিয়ে ওরা পরীক্ষা দিতেন। পরবর্তীতে আমি আমার ফ্যামিলি দেশে পাঠিয়ে দিয়েছি প্রায় তেরো বছর পরে। ফ্যামিলি পাঠায় দেওয়ার পর আমার পাঁচটা হোটেল ছিল, চারটা দোকান ছিল। এরপরে সৌদি গভর্নমেন্ট কানুনে পড়ে আমি ওই হোটেলগুলা করোনার সময় আমরা বড় ধরনের একটা হুচট খেয়েছিলাম করোনায়।
করোনায়। হুম
করোনায় প্রায় আমার কয়েক মিলিয়ন রিয়াল লস হয়ে গেছিলো। একটা মালিক আমাকে দুই মিলিয়ন রিয়াল স্যাক্রিফাইস করছিল, আর বাকি মালিকের টাকাগুলো আমাকে পেমেন্ট করতে হয়েছিল। করোনার পরে আবার আমরা নতুন উদ্যোগে আমি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি আমার আগের প্রতিষ্ঠানগুলোয়। এরপরে হঠাৎ করে সৌদি গভর্নমেন্ট আমাদের এগুলা আবার ড্যামেজ করে দেওয়া, ফিনিশিং করে দিয়েছিল। করে দেওয়ার পরে আমরা একদিকে কপিলের বিড়ম্বতা শিকার হয়েছি, আর একদিকে আমাদের সৌদি সরকার গভর্নমেন্টের বিভিন্ন সময় চড়াই উতরার মধ্যে আমরা টিকে আছি বেশ কিছু আমরা বাঙালি ব্যবসায়ীরা।
আমার প্রায় স্টাফ কমতে কমতে পাঁচটা স্টাফ আছে এখন। আমার চারটা হোটেল এবং চারটা দোকান ভেঙে ফেলছে করোনার পরে আপনার দুই হাজার তেইশে, গত দুই বছর আগে।
একুশ। আচ্ছা,
এরপরে আমার এখন একটা হোটেল আছে। এরপরে এখন নতুন করে সৌদি গভর্নমেন্ট ইনভেস্টার হওয়ার জন্য আমাদেরকে একটা সুযোগ দিয়েছিলেন। এই সুযোগে আমরা একটা নতুন, আমরা কয়েকটা বন্ধু মিলে একটা কোম্পানি করেছি, বাইতাল মাহা ইন্টারন্যাশনাল নামে একটা কোম্পানি শুরু করছি। এই কোম্পানির এখন আমাদের দুইটা হোটেল বর্তমানে আছে। ওইখানে বাঙালি আছে, একটা হোটেলে আছে পাঁচজন কর্মচারী আমার, আর একটা হোটেলে এখনও কাজ চলতেছে। এরপর আমরা আরও কিছু বিষয় বের করব।
কতজন থাকার অ্যাকোমোডেশন থাকবে দুই হোটেলে আপনার?
আমার একটা হোটেলের তিনশো, আরেকটা হোটেলে একশো ষাট জন
আচ্ছা, এটা কি কাস্টমার কার আপনার হোটেলে কি যে আমাদের বাংলা যারা হজে যান হাজিরা?
লোক হাজি সাহেবদের। আমাদের আমাদের যে আমাদের দেশের যে হাজি সাহেবরা যাচ্ছেন ওনাদের জন্য আমরা ওইখানে একটু ব্যবস্থা করি। আর তাছাড়া লোকাল কিছু হাজি আছে আমাদের দেশ ছাড়া পাকিস্তান, আমাদের পাশে বিশেষ করে আমাদের গেস্টগুলো হয় সাধারণত পাকিস্তান, ইন্ডিয়া,
আচ্ছা,
বাংলাদেশ, এই তিন দেশের। আর বহির্বিশ্বের কম আসে আমাদের গেস্টগুলো। আমাদের হোটেলগুলোর মান সাধারণত ওয়ান স্টার।
এখন যারা সৌদি আরবে যাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার অ্যাডভাইস কি হবে?
সৌদি আরবের ব্যাপারটা হলো এটা মিডল ইস্টে, এটা রাজতন্ত্র রাষ্ট্র, তো এখানে বিভিন্ন কানুন আছে যা আমাদের দেশের লোকরা চাইলেও করতে পারবে না অনেক কিছু। আমাদের দেশে সরকারকে আমরা বলবো সৌদি শ্রমবাজার অনেক আছে, যদি দক্ষ শ্রমিক যদি ওনারা পাঠাতে পারেন তাহলে এখনও সৌদি আরবে জবের ভালো ব্যবস্থা আছে।
কোন কোন সেক্টরে দক্ষতা লাগবে?
আমার পরামর্শ হলো যদি সৌদি আরবেতে আপনি যদি বিশেষ করে টেকনিশিয়ান টেকনিশিয়ান সাইটগুলা ইন্ডিয়া দখল করে রাখছে, সাথে সাথে যদি আপনি বিশেষ করে সৌদি আরবে প্রচুর হসপিটাল হচ্ছে এখন, নতুন প্রাইভেট হসপিটাল হচ্ছে। সৌদি গভর্নমেন্ট এখন আগের সরকারে অনেক কিছু এখন সরকার পাবলিক কাছে ছেড়ে দিচ্ছে, বিভিন্ন কোম্পানি দিচ্ছে। কোম্পানির কাছে ছেড়ে দেওয়ার কারণে যে আমাদের দেশে যদি দক্ষ যদি আমরা সিস্টার পাঠাইতে পারি,
নার্স,
নার্স নার্স যদি আমাদের দেশ থেকে যদি সরকার যদি চেষ্টা করে প্রচুর পরিমাণ নার্স পাঠাইতে পারে। সৌদি শ্রমবাজারের মধ্যে এখন নার্সের বাজারটা ধরে রাখছে ইন্ডিয়া আর ফিলিপাইন আর ইন্দোনেশিয়া। যদি আমার দৃষ্টিতে এখন যে অদক্ষ আমাদের দেশের মেয়েদেরকে পাঠাচ্ছে, খাদ্যামার বিষয় না পাঠাইয়ে যদি সিস্টার নার্সিং বাসায় নার্সিং ট্রেনিং দিয়ে যদি পাঠানো যায়, আমাদের রেমিটেন্স দ্বিগুণ থেকে আরও বেশি আসবে। আর সেকেন্ড থিং হলো পুরুষের মধ্যে যদি আমাদের যদি দক্ষ জনশক্তি পাঠাইতে হয়, ন্যূনতম অন্তত ড্রাইভিংটা শিখে হলেও পাঠাইতে হবে। প্রচুর ড্রাইভিং চাহিদা আছে এখনও, সাথে সাথে আছে ওইখানে চাহিদা আছে আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপরে আপনার বিশেষ করে কনস্ট্রাকশন সাইডে যদি দক্ষ জনশক্তি পাঠাইতে পারে, আমাদের দেশের যে রেমিটেন্স আসতেছে এর দ্বিগুণ রেমিটেন্স আমরা ওই দেশ থেকে পাঠাতে পারবো। আর বিশেষ করে বাংলাদেশেরা এখন সৌদি গভর্নমেন্ট যে সুযোগ সুবিধাটা দিয়েছে আমাদেরকে, যে ইনভেস্টার, ইতিমধ্যে প্রায় পনেরো থেকে বিশ হাজার লোক ইনভেস্টার হয়ে গেছেন এখানে। প্রতিটি ইনভেস্টার যদি পাঁচজন করিও নেয় তাহলে পঞ্চাশ হাজার লোকের এখন ব্যবস্থা হয়ে যাবে আগামীতে। তো আমি বলবো যে বিশেষ করে এই যে আমাদের দেশে সরকার যদি টেকনিশিয়ান কাজগুলো শিখিয়ে যদি দক্ষ জনশক্তি পাঠাইতে পারে তাহলে আমরা সবচেয়ে বেশি লাভবান হতে পারবো।
দীর্ঘ প্রায় বত্রিশ বছরের উপরে আপনি বিদেশ ছিলেন, এই সময়টাতে আপনি বড় কী কী সমস্যা ফেস করেছেন?
ব্যবসা করতে হলে আপনার লাভ লস উভয়টা মেনে নিতে হচ্ছে, আমাদেরকে এটা মেনে নিতে হবে। কিছু আমাদের বাঙালি ভাইয়ের মধ্যে কিছু মিস্টেক হয়েছে, আমার অনেকে জায়গায় ইনভেস্ট করছে, ওরা আমার সাথে প্রতারণা করছে। আমরা যারা ওইখানে ব্যবসা করে সৌদি আরব, বিশেষ করে গালফ কান্ট্রি, মিডল ইস্টে সৌদি আরবে দক্ষ অদক্ষ মিলে প্রায় তিরিশ লক্ষর মতো বাঙালি আছে। তিরিশ লক্ষ লোকের মধ্যে বেশ কিছু আমাদের ভাইয়েরা বিজনেস করতেছে ওইখানে। এমনও আমাদের বাঙালি ভাই আছে যে পার ডে প্রায় এক কোটি টাকা বাংলার ইনকাম করতেছে বৈধ পথে, সৌদি সরকারকে ট্যাক্স ভ্যাট দিয়ে ইনকাম করতেছে, কিন্তু এই টাকাগুলো আমরা দেশে প্রেরণ করতে পারতেছি না বৈধ রাস্তায়।
কেন?
সৌদি গভর্নমেন্টের যে নিয়ম অনুযায়ী আমরা মান্থলি পাঠাইতে পারবো সর্বোচ্চ দশ লাখ টাকার মতো। দশ লাখ টাকার উপর আমরা কোনো টাকা বাংলাদেশে বৈধ পথে পাঠাতে পারবো না। এর পথে পরে পাঠাইতে হলে আপনাকে বৈধতা প্লেস করতে হচ্ছে। আর বৈধতাটা আমরা দেখাবো কিভাবে, আমরা তো একজন স্পন্সরের আন্ডারে ছিলাম এতদিন পর্যন্ত। বিশেষ করে ইদানিং সরকার ওই সুযোগটা দিয়ে দিচ্ছে আমাদেরকে ইনভেস্টার। এখনও আমাদের অনেক ভাই আছে এখনও ইনভেস্টার হয় নাই। আমিও পরামর্শ দিব যে সকল ভাইদের সমর্থন আছে ওনারা যেন তাড়াতাড়ি ইনভেস্টার হয়ে যান। ইনভেস্টার হলে সরকার সৌদি বর্তমান ক্রাউন প্রিন্স চাচ্ছে ওই দেশে আপনি বিনিয়োগ করেন বৈধ রাস্তায়, বৈধভাবে আপনি ইনকাম করে বৈধভাবে ওকে ট্যাক্স ব্যাট দেন, আপনি ইনকাম করে ইনকাম দেশের বাইরে বাইরে নিয়ে যেতে পারবেন। কিন্তু অবৈধভাবে আপনি ইনকাম করলে আপনি এই টাকাগুলো দেশে পাঠাতে পারতেছেন না। যারা আমরা ব্যবসায়ীরা আছি আমরা সবচেয়ে বাধ্য হয়ে আমরা হুন্ডি রাস্তা ব্যবহার করতে হয়। আমি এখানে ইনকাম ট্যাক্স ফাইল করছি বাংলাদেশে, আমি টাকাগুলো সব বৈধ পথে পাঠাইছি, কিছু টাকা আমাকে অবৈধ পথে পাঠাইতে হয়েছে, এটার জন্য আমাকে আঠারো লক্ষ টাকা ইনকাম ট্যাক্স ফাইন করলো। আমি আমার স্টাফ দিয়ে টাকা পাঠাচ্ছি, সেখানে আমি বেনিফিশিয়ালি পাচ্ছি না। আমি সরকারকে অনুরোধ করব অন্তত আমার টাকাটা আমি যদি পাঠাই, আমার স্টাফ দিয়ে যদি পাঠাই, ওই টাকাটা যেন বেনিফিশিয়ালিটা আমি পাই ইনকাম ট্যাক্স। যদি আমি আমার টাকাটা আমার স্টাফ দিয়ে বা অন্য কারো লিগেল ওয়াইজ পাঠাইছি, লিগেল ওয়াইজ পাঠানোর পরও আমি সাপোর্টটা পাচ্ছি না সরকারের।
এই বেনিফিশিয়ারিটা যদি সরকার আমাদেরকে দেয় প্রবাসীদেরকে, তাহলে অনেক গুণ বেড়ে যাবে টাকার।
তার মানে আপনার অধীনে যে স্টাফগুলো আছে তাদের অ্যাকাউন্ট হয়ে টাকাটা দেশে আসছে, আপনার টাকা।
আমার অ্যাকাউন্টে ওরা পাঠাচ্ছে, ওদেরকে আমি টাকাটা আমি দিচ্ছি, ওরা পাঠাচ্ছে বাংলাদেশে।
আচ্ছা, বুঝছি,
কেন বাংলাদেশ ইনকাম ট্যাক্সের বাংলাদেশ সরকারের নিয়ম হলো যে আপনি পাঠাবেন, আপনি বেনিফিশিয়ারি পাবেন আপনার অ্যাকাউন্টে। আমার অ্যাকাউন্টে অন্য পাঠাইলে আমি বেনিফিশিয়ারি পাচ্ছি না। এখন আমার অ্যাকাউন্টে আমিও পাঠাইতে পারতেছি না, অন্য লোক দিয়ে পাঠাইলেও আমি বেনিফিশিয়ারি পাবো না। তাহলে তো আমার টাকাটা আমি বাধ্য হয়ে হুন্ডিতে পাঠাতে হচ্ছে। হুন্ডিতে পাঠাইলে তো আমার দেশ উপকৃত হচ্ছে না। আমি চাচ্ছি বাংলাদেশ সরকার যদি বিশেষ করে প্রবাসীদের যদি এই সুযোগটা দেয়, যে কোনোভাবে হুন্ডিতে না ব্যাংকে আসলেই যার অ্যাকাউন্টে আসবে উনি যেন এটার বেনিফিশিয়ারি এটা পায় ইনকাম ট্যাক্স।
এক্স্যাক্টলি। এখন আপনারা যারা ইনভেস্টর বিষয় ওখানে করেছেন, ইনভেস্টর হয়েছেন, তারা কত টাকা পাঠাইতে পারবেন?
আমাদের ব্যবসার আবার অনেকগুলো ধাপ আছে, ক্যাটাগরি আছে।
যার কথা বলেছেন যিনি পার ডে এক কোটি টাকা ইনকাম করেন, উনি চাইলে কত পাঠাইতে পারবেন?
উনি যদি ইচ্ছে করে এখন দশ লাখ টাকা করে পাঠাইতে পারবে পার ডে,
তাহলে বাকি টাকা সৌদি আরবে ফেলে রাখতে হবে অথবা
ওইখানে বিজনেসে খাটাতে হবে। উনি ওনার যদি ব্যাংকিং, উনি যদি ওইখানে আপনার কার্ডের ইয়ে আছে, ওইখানে ইনভেস্টার কার্ডের উপরে মান আছে, উনি কত লক্ষ টাকা ট্রানজিট করতে পারবে। উনি যে গোল্ডেন একটা আছে, যদি উনি গোল্ডেনটা করে থাকে উনি লক্ষ লক্ষ রিয়াল পাঠাইতে পারবে।
আচ্ছা, মানে গোল্ডেন কার্ড করলে লক্ষাধিক রিয়েল একসাথে পাঠাইতে পারবে।
জি,
আপনি পবিত্র মদিনা নগরীতে ছিলেন, ওখানে ধর্মীয় যে আবহাওয়াটা, বাংলাদেশ থেকে যারা যায় ওই আবহাওয়ার সাথে এবং পরিবেশের সাথে, পবিত্র পরিবেশের সাথে আপনার খাপ খাইতে কেমন সময় লেগেছে বা অনুভূতিটা কেমন ছিল?
মদিনা এমন একটা স্থান, আল্লাহ রব্বুল আলামিন এটাকে পবিত্রতম স্থান হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে শায়িত আছে। মক্কা নগরীর পরে মদিনা হলো মুসলমানদের সর্ববৃহৎ পবিত্রতম স্থান। ওইখানে আবেগ আপনাকে বোঝানো বোঝাতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি ওইখানে না যান। ওইখানে যাইলে আমাদের দেশে বহু মন্ত্রী, এমপি, বড় বড় আমলা যারা অনেক যায়, ওনারা অনেক ওইখানে যাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর কথা বলে, অনেক ভালো ভালো কথা। আমি ওনাদেরকে অনেক সময় প্রশ্ন করতাম যে আপনারা যে আবেগ দিয়ে এখানে কথা বলতেছেন, এই আবেগ দিয়ে যদি আপনার দেশটা চালাতেন তাহলে আমাদের দেশটা তো সোনার দেশ, সোনার বাংলাদেশ সোনার দেশ হয়ে যেত। কেননা ওনারা ওইখানে যাওয়ার পর আল্লাহ রসুলের রওজা দেখার পর, বিশেষ করে কিছু স্থান আছে এগুলো পরিদর্শনের পর করার পর এমনও লোক দেখেছি আমি আমাদের দেশের যে ওনারা ফজর নামাজ পড়তে গিয়ে এশার নামাজ পড়ে বের হতো হেরাম থেকে। অথচ যখন ওনারা মক্কা মদিনাতে যায় তখন ওনারা যে ধর্মীয় অনুভূতিগুলা দেখাচ্ছেন, কিন্তু বাস্তবতায় আসলে ওনারা দেখলাম যে এখানে আসার পর এখান থেকে সরে যায়।
এই জন্য আমি বলতেছি যে যারাই মদিনা শরীফে যায়, মদিনার মর্মটা সাময়িক না বুঝে আগামী দিনের জন্য ওইখান থেকে চলার ফাতেহা হিসাবে যদি কিছু নিয়ে আসতে পারে, এটাই ওনাদের জন্য মঙ্গলকর হবে।
আপনার কাছে জানতে চাই, আপনার ইনভেস্টর বিষয় আপনি করেছেন, এখন ওখানকার আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে পরিকল্পনা কি?
আমি ব্যবসা ক্লোজ করে দিতে চেয়েছিলাম সৌদি আরবে, দীর্ঘ থার্টি টু প্লাস হয়ে গেছে। আমার ফ্যামিলি থেকে চাপ পড়ছে যে চলে আসো, আর করতে হবে না, অফ করা। আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে খুবই ভালো অবস্থান করেছি আমি দেশে। বাংলাদেশ সরকারকে বৈধ রেমিটেন্স পাঠিয়ে আমি অনেক কিছু করেছি। এখন বাকি জীবনটা আমি চেয়েছিলাম দেশে থাকবো এবং দেশের জনগণের খেদমত করব। ইতিমধ্যে আমার বন্ধুবান্ধব কয়েকজন আমাকে বলছে, তুমি তো দিন ছিলা, এখন মদিনা ছেড়ে কেন যাবা, এত পবিত্র স্থান আমাদের এই মদিনা, মক্কা মদিনা থেকে ভালো জায়গা আর কি পাবা। তারপরে আমি ইনভেস্টার হয়ে গেলাম। এখন আমার মনে যে আবেগ, যে ইচ্ছে, আমার ইচ্ছা শক্তি যদি আল্লাহ পাকে আমাকে সমর্থন দেয়, আমি বাকি জীবনটুকু আর মদিনা আর ক্লোজ করতে চাচ্ছি না, আসা যাওয়ায় থাকবো সবসময়। আল্লাহ পাক যদি আমার মদিনায় যদি যতদিন রিজিক রেখেছে অতদিন আমি মদিনাতে থাকবো। তাছাড়া বাইরে অন্য কোনো দেশে যাওয়ার আমার ইচ্ছে নেই। এজ এ ঘোরার জন্য, ট্যুরিজমের জন্য যাব। আর বাকি জীবনটুকু আল্লাহ পাকে যদি আমাকে দেয়, আমার নিজের দেশে সময় দেব ইসলামের পথে, দিনের পথে, আর বাকিটুকু আমি মদিনাতে ছেলেপেলেদেরকে নিয়ে শেষ জীবন, শেষ সময়টা আমি মদিনায় কাটানোর জন্যই আমার ইচ্ছা আছে।
মদিনাতে
আল্লাহ পাক যদি আমার এটা কবুল করে।
প্রবাস জীবনে সর্বোচ্চ বাংলাদেশ থেকে ডিসকানেক্ট ছিলেন কত বছর? মানে আসতে পারেন নাই বা আসেন নাই, এরকম ডিউরেশনটা সর্বোচ্চ কত বছর
প্রথম ছিল, প্রথম প্রথমবার চার বছর ছিল।
প্রথম দিকে?
এরপর থেকে আমি প্রতি বছর আসা যাওয়া করতাম, বছর তিনবার চারবার আসতাম বছরে।
প্রবাসীদের ক্ষেত্রে একটা বড় সমস্যা আমরা দেখি, সেটা হলো ধরেন উনি প্রবাসে আছেন, আসার কোনো অবস্থা নাই, বাট তার স্বজন বিয়োগের যেই বেদনাগুলো থাকে, ওরকম কোনো কিছু হারানোর দুঃসহ স্মৃতি আছে কিনা আপনার?
আলহামদুলিল্লাহ আমার সবচেয়ে বড় ইয়ে ছিল আমার আমার আম্মা মারা যাওয়ার সময় আমি দেশে ছিলাম, বাবা মারা যাওয়ার সময় আমি দেশে ছিলাম, আমার নানু মারা যাওয়ার সময় আমি দেশে ছিলাম না। আমার দুঃখ একটাই, আমি যখন আমার নানুকে ছেড়ে যাচ্ছিলাম তখন আমার ওজোর আমি কান্না করছিলাম, মনে হয় যেন ফিরে আর আসতে দেখতে পারবো না।
এটাই
তখন আমার প্রথম প্রবাস লাইফে, প্রথম জীবনে ওনাকে হারাই। পরবর্তীতে আব্বা আমার সময় আমি সবসময় দেশে থাকতাম। আর এখন তো অনেক ইজি হয়ে গেছিলো, আগে এটা কঠিন ছিল। যারা বৈধ, আমি যতদিন ছিলাম সৌদি আরব অতদিন আমি বৈধ ছিলাম। আমাদের দেশের প্রবাসীদের একটাই সমস্যা, যারা অবৈধ, যারা অবৈধ ওনারা ইচ্ছে করলে অনেক কিছু থেকে ওনারা মাহরুম হয়ে যাচ্ছেন, যেগুলো ওনারা চাইলেও পারেন না। বাবা অসুস্থ, বাবাকে দেখতে আসতে পারেন নাই, মা অসুস্থ, ফ্যামিলি অসুস্থ, অবৈধ হওয়ার কারণে অনেক ভাইরা পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর পর্যন্ত আসা সম্ভব হয় না। আর যারা যে সকল ভাইরা বৈধ আছেন ওনারা যখন ইচ্ছে তখনই আসতে যাচ্ছে। চব্বিশ ঘন্টার ভিতরে ওনারা যদি ওনাদের স্পন্সর ভালো হয়, কপিল ভালো হয়, ওনারা ছুটি লাগে সাথে সাথে আসতে পারে।
প্রবাসীরা যারা দেশে তাদের ঘরবাড়ি করেন, বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হয়, চাঁদাবাজারে তাদের ঘর করতে দিত না। প্রশাসন থেকে যেই সিকিউরিটিটা প্রবাসী পরিবারগুলোকে দেয়া উচিত সেটা যথেষ্ট কিনা?
যারা প্রবাসে, বিশেষ করে শহর থেকে গ্রামমুখী আমাদের ভাইরা বেশি টপসার হচ্ছে। আমি সরকারকে, সরকার বাহাদুরকে বলবো যে সকল প্রবাসীরা অজয় গ্রাম থেকে যাচ্ছে বাইরে, ওরা যেন দেশে আসলে ওদেরকে যেন কোনো রাজনীতিক যে যে দলই করুক, সে তো প্রবাসী, এজ এ প্রবাসী, প্রবাসী যেই দলেরই করুক বা দেশ থেকে বাইরে থেকে আসলো, ওদেরকে যেন বাংলাদেশে আসার যেন হয়রানি না করা হয়। এই একটা ট্রেডিশন আমাদের দেশে চালু হয়ে গেছে। যখন যে সরকার আছে ওই সরকার ওই সরকারের লোকদেরকে একজিট দিচ্ছে, বাকিদেরকে কোনো সুযোগ সুবিধা দিচ্ছে না। আমি বলবো প্রবাসী রেমিটেন্স সবাই পাঠায়, কম পাঠায় আর বেশ পাঠায়। যে সরকার যখন থাকে ওনাদের কাছে আমার অনুরোধ থাকবে, প্রতিটা প্রবাসী আপনার জন্য, সরকার বাহাদুরের জন্য ওইটাই প্রবাসী। প্রবাস থেকে যেই ভাই আসবে সরকার যেন ওকে অন্তত ও সিক্রেটটা দিতে পারে।
আপনি দীর্ঘদিন আসা যাওয়া করছেন, আমাদের বিমানবন্দরে আগের যে ব্যবস্থাপনা ছিল পরিবর্তন কতটুকু হয়েছে বা আর কি পরিবর্তন হওয়া উচিত?
না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমি বুক ফুলিয়ে বলতে পারবো। পাঁচই আগস্ট চব্বিশের পরে আমি পাঁচই আগস্টের সময় দেশে ছিলাম, আমি আঠাশে আগস্টে সফর করছিলাম। আমি পাঁচই আগস্টের পর এ পর্যন্ত পাঁচবার আসা যাওয়া করছি, আমি কোনোখানে বিড়ম্বতার শিকার হইনি। তাছাড়া বিগত বত্রিশ বছরে বহুবার আসা যাওয়া করছি। হ্যাঁ, গ্যাদারিং হতো এয়ারপোর্টে, কিন্তু আমার কখনো কোনো সমস্যার সম্মুখীন হইনি। তবে পাঁচই আগস্টের পরে আমরা প্রবাসীদেরকে যে ফেসিলিটি পাচ্ছি, আমরা চাচ্ছি ওদের ভবিষ্যতে যেন এটা আরও আরও ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়। কেন প্রবাসীরা অনেক কষ্টের বিনিময়ে এই রেমিটেন্সগুলো পাঠাচ্ছে দেশে। আপনারা জানবেন না, প্রবাসীদের মতো দুঃখ পৃথিবীতে আর কাহারও নেই। বলে ওটা কেমন, যেমন আপনার একটা আত্মীয় মারা গেলে আপনি যে জানাজাটা শরিক হতে পারতেছেন, কিন্তু প্রবাসীদের চোখের পানি ছাড়া, গায়ের রক্ত, চোখের পানি, শরীরের ঘাম, তিনটা জিনিস সংমিশ্রণ আছে।
ধন্যবাদ জনাব নসরুল্লাহ ফারুক ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা মদিনা প্রবাসী জনাব নসরুল্লাহ ফারুক ভাইয়ের কথা শুনলেন।
তিনি মদিনা কমিউনিটিতে বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছেন। সেখানে একটি বাঙালিদের সন্তানদের জন্য স্কুল ছিল, সেই স্কুলে গভর্নিং বডির উনি সভাপতি ছিলেন। এরপরে ইনভেস্টমেন্ট ফোরাম যেটা আছে মদিনায়, সেটা জিএস হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন ওনারা একটা ব্যবসা শুরু করেছেন, ওই কোম্পানির তিনি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তো আমরা আজকে একজন প্রায় বত্রিশ বছর যিনি প্রবাস জীবন যাপন করছেন, ওরকম একজন অতিথির মুখ থেকে বিভিন্ন সময়ে উনি কেমন সমস্যার সম্মুখীন হয়েছিলেন, আবার সেখান থেকে উতরিয়ে নতুন উদ্যমে আবার ব্যবসা শুরু করেছেন, তার সফলতার গল্প শুনিয়েছেন। আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন আরেকজন অতিথি নিয়ে আপনাদের সামনে প্রবাস জীবন অনুষ্ঠানে আবারও হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।